আমি আর আমার আব্বা যখন ইন্তেকাল করে, আমরা পাঁচ ভাই তিন বোন আর আমাদের বাচ্চা কাচ্চা মিলে পঁচিশ জন Allah র quran চতুর্দিকে পড়তেছিলাম। আব্বা তখনও জীবিত, শোয়া, জোরে জোরে শ্বাস টানতেছে। এই এই অবস্থায় আমার আব্বা ইন্তেকাল করছে। আমি বলছিলাম আমার মাকে, মা, মুনকার নাকির প্রশ্ন যদি করে আব্বাকে, মান রব্বুক, তোমার রবকে, আমার আব্বা বলবে পঁচিশ জন বংশধর রবের quran পড়ার রাইখা কবরে আইসি বেটা, রব চিনব না কেন, রব চিনব না কেন? হ্যাঁ, আমার জীবনে আমি একবার ঢাকা পঙ্গু হসপিটাল, যেটা মেইন বড় সরকারি, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরত অ্যাক্সিডেন্ট করছিলেন আর ওনাকে ওইখানে নিছিল, ওনার পা ভাঙ্গা গেছিল। তখন ওনাকে আমি দেখতে গেছিলাম আমার জীবনে এই একবারে পঙ্গু হসপিটাল। তো আমি ভেতরটা হাইটা দেখছি, আহা, জীবনে কেউ যদি কষ্ট কাকে বলে দেখতে চায়, সে যেন একবার গিয়া দেখে, একবার দেখে আসুক। কত অসংখ্য যুবক সরাসরি টানা দিয়া রাখছে, আলগি দিয়া রাখছে আজকে দুই মাস এক মাস, একবার আস্তা মানুষটারে আলগি দিয়া শিকের মধ্যে ঝুলাই রাখছে। পঙ্গু, হাত ভাঙ্গা, পাও ভাঙ্গা, বিভিন্ন রকম। আহা কি কষ্ট! মানে আমি শিহরে উঠছি যে Allah, মানুষের মুসিবত এরকমও হয়, মানুষের বিপদ এমনও হয়। মানুষের মুসিবত যদি দেখতে চাও বন্ধু, বার্ন ইউনিটে কোনোদিন যাও, যেখানে আগুনে পোড়া রোগীর চিকিৎসা হয়। আগুনে পুড়ে গেছে কোনো অংশ, বার্ন ইউনিটের রুগী। আমি তাও একবার আমার এক পরিচিত ছেলে, তাকে রাস্তায় স্বাভাবিক মানুষ যাইতেছিল, হঠাৎ বেখেয়ালে হোটেলওয়ালা আস্তা কড়াইয়ার গরম পানি তেল বা পানি বা গরম তেল বা পানি হবে বাহিরে মারছে। এই ছেলে মাদ্রাসার ছাত্র, তার গায়ে পড়ে গেছে, তার এই পুরাটা রান পিছনের এটা জ্বলে গেছে। এই ছেলেটা কুমিল্লা মেডিকেল কলেজে বার্ন ইউনিটে ছিল অনেকদিন, আমি তখন দেখতে গেছিলাম একদিন। আহা, চিৎকার কাকে বলে! আস্তা জলজ্জান্ত জীবিত মানুষটার চামড়া এগুলারে এমনি এমনি হাত দিয়ে চিল্লা চিল্লা তুলতেছে।
হ্যাঁ বন্ধু, আল্লাহ তাআলা তোমাকে এতক্ষণ পর্যন্ত ভালো রাখছে, এতক্ষণ পর্যন্ত। আমি আগস্ট মাসে এই বছর পাবনা গেছিলাম, এই পাগলের যে হসপিটাল এটা দেখতে গেছি, মানে মাহফিলে গেছি, বিকালবেলা এই মেন্টাল হসপিটালে গেছিলাম, আমারে পরিচিতরা নিয়ে গেছে। আমি আসর থেকে মাগরিব প্রায় এক দেড় ঘন্টা ওটার ভিতরে ঘুরে ঘুরে দেখছি। বিশ্বাস করো ছেলেরা, আমি নিজ চোখে দেখছি। যদি আমি তিনশো মানুষ দেখে থাকি তো তিনশো রুগীর দুইশো আটানব্বই জনই এই যুবক, সর্বোচ্চ দুইজন বা চারজন বুড়া মানুষ, আর সব নওজোয়ান ছিল, পাগল। আহ, পাগল ছিল। এজন্য দোস্ত, আল্লাহ তাআলা সুস্থ রাখছে। হাত পাও ছুটতেছ, মাতবুরি মাস্তানি, এই তাফালিং তোমার বাপের ক্ষমতায় না, তোমার নেতার ক্ষমতায় না, তোমার দাদার ক্ষমতা, আল্লাহ তাআলার দয়ায়। তিনবারের বেশি চারবার এক ঘন্টার মধ্যে টয়লেটে গেলে আর পায়খানা হইলে তোমার মতো তাগড়া বেড়া আস্তে শুয়ালা, ওর স্যালাইন, ডাবের ভানি, এই নিয়ে টানাটানি শুরু হয়। কি হয়েছে, পায়খানা না বাইরিছে আর কি তা, এত দুর্বল হয়ে গেল কেন? এক ঘন্টায় ছয়বার বাথরুমে গিয়ে তুমি যে শুয়ে লাইলা, তুমি বড়াই করছো কেন? তুমি অহংকার করছো কিভাবে? আল্লাহ তাআলা যদি সুস্থ না রাখে, স্বাভাবিক না রাখে, বান্দার কি ক্ষমতা আছে বাহাদুরি করা? এজন্য ছেলেরা, বাবারা, বন্ধুরা, সবার ভাবা উচিত। এই সাড়ে চোদ্দশো বছর ধরে ইসলামে পর্যন্ত ঠিকভাবেই আসছে। কিছু মানুষ কামে লাগছে, কিছু কামে লাগে না, কিন্তু ইসলাম ঠিকই আছে, আছে না? আছে। নামাজ ঠিকই পড়া হচ্ছে। পৃথিবীতে কোনো কালে নামাজ বন্ধ হয়নি, সেজদা বন্ধ হয়নি, বন্ধ হবেও না। আমি কাজে লাগছি কিনা এটা দেখার বিষয়। আবু জাহেল, আবু লাহাব, ওতবা, সাইবা, মক্কার বড় বড় সর্দার তারা, তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের তীব্র বিরোধিতা করছে, প্রচণ্ড বিরোধিতা করছে। করছে কিনা? জুলুম, অত্যাচার, নির্যাতন, নবীজির উপরে, সাহাবীদের উপরে অবর্ণনীয় করছে। তারা মনে মনে ভাবছে আমরা হদ্দার মাতব্বর, আমরাই যদি মুহাম্মদের কালেমা গ্রহণ না করি, হ্যাঁ দেখমু কদ্দুর আগা কি করব দেখতাম না। আল্লাহ তাআলা বলছে, হ তোমরা দেখো কি হয়। ঠিকই এই সমস্ত বেঈমান এগুলো ঠিকই জাহান্নামী হয়ে গেছে, ইসলাম ঠিকই মদিনার বুকে, মক্কার বুকে, পৃথিবীর বুকে বিজয়ী হয়েছে, ইসলাম বিজয়ী হয়েছে। ওই আবু জাহেল আবু লাহাবের মতো কিছু অপদার্থ কামে লাগছে না, কিন্তু আল্লাহ তাআলা তার দ্বীনের জন্য প্রয়োজনীয় সংখ্যক লোক আল্লাহ ব্যবস্থা ঠিকই করেছে। quran উল কারীমে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, তোমরা চাইও আমি আল্লাহকে অক্ষম মনে করো না। তোমরা যদি সকলেই আমার দিন থেকে, ইসলাম থেকে মুরতাদ হয়ে যাও, মান ইয়ারতাদ্দা মানে ইসলাম ত্যাগ করে ফেলো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি আল্লাহ সাথে সাথে নতুন জাতি নিয়ে আসব। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আমাকে ভালোবাসবে আমিও যাদেরকে ভালোবাসব। আমি নতুন মানুষ বানাবো, আমি নতুন করে আবার বানাবো। কাজে তোমরা আমি আল্লাহকে দুর্বলও ভেবো না, তোমার কাছে আমি কাঙ্গাল, তোমার কাছে আমি দুর্বল, তোমার জন্য আমি, তুমি সেজদা না দিলে আমি আল্লাহ কমে যাব এমন না। আল্লাহকে কেউ বাড়াইতেও পারে না, আল্লাহকে কেউ কমাইতেও পারে না। গোটা পৃথিবীর সবাই যদি আব্দুল কাদের জিলানী হয় তবুও আল্লাহ বাড়বে না। গোটা পৃথিবীর সবাই যদি ফেরাউন আর নমরুদ হয় তবুও আল্লাহর কমবে না। লা ইয়াজিদুহু শাইউন ওয়া লা ইয়ানকুসুহু শাইউন, কোনো কিছু আল্লাহকে বাড়াইতেও পারে না, কোনো কিছু আল্লাহকে কমাইতেও। আল্লাহ আমাদের মুখাপেক্ষী না, আমরা আল্লাহর মুখাপেক্ষী, আমরা আল্লাহর মুখাপেক্ষী। লা ইয়াহতাজু ইলা শাইইন ওয়া কুল্লু শাইইন মুহতাজুন ইলাই। এই যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, একটা আয়াত আছে কিনা? এটার অর্থ এটা, আল্লাহুস সামাদ অর্থ হইল যিনি কোনো জিনিসের মুখাপেক্ষী নন, বরং সব জিনিস যার মুখাপেক্ষী তাকে বলে সামাদ, আর তিনি শুধু আল্লাহ।
Allah আনতুমুল ফুকারা ওয়া নাহনুল আগনিয়া, Allah বলছে তোমরা সব ফকির, মুখাপেক্ষী, আর আমি একমাত্র ধনী, মানে অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী। এজন্য আল্লাহ তাআলা বারবার বলছে, বান্দা তোমাকে আমি সুযোগ দিয়েছি। হযরত মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী দামাত বারাকাতুহুমুল আলী বলতেছিলেন সূরা আসর বয়ান, সময়ের গুরুত্ব বলছেন, হায়াতের গুরুত্ব বলছেন। আল্লাহ বলছে বান্দা তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, নব্বই বছর, একশো বছর আমি দিছি, সুযোগ দিয়েছি। আওয়ালাম নুআম্মিরকুম, আমি হায়াত দিয়েছি, হায়াত দিয়েছি। মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, উপদেশ গ্রহণ করার জন্য। হায়াত আমার, মৃত্যু আমার। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, জীবন আমি সৃষ্টি করেছি, মৃত্যু আমি সৃষ্টি করেছি। অতএব আমার দেওয়া হায়াত, আমার দেওয়া সুযোগ আমি আল্লাহ আবার নির্দিষ্ট সময়ে আমার কাছেই ফেরত নিয়ে আসব। তুমি না চাইলেও, তোমার চিকিৎসার লাগে যদি তোমার লন্ডনও নেয়, আমেরিকাতেও নেয়, আমি হেন থেকেই তোমার নিয়ে আসব। ইন্ডিয়াও নেয়, আমি ওখান থেকেই নিয়ে আসবো। থাইল্যান্ডেও নেয়, আমি সময় মতো ওইখান থেকেই ফেরেশতা পাঠাইয়া তোমারে নিয়ে আসবো। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, সামান্য যৌবন, সামান্য সময়, সামান্য সুস্থতাকে কোনোভাবেই বোকা না হওয়া, গাফলত না করা, ভুল না করা। এ দেখতে দেখতে জোয়ান হারিয়ে যায়। কত যুবক প্রতিনিয়ত প্রতিদিন তাগড়া জোয়ান অ্যাক্সিডেন্ট হয়, হাত ভেঙে যায়, পাও ভেঙে যায়, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে, গাড়ি ঘোড়ায় অ্যাক্সিডেন্ট। বদলানো দরকার, বদলানো দরকার, জিন্দিগি সাজানো দরকার, জীবনটা গঠন করা দরকার। আজকে বাবাদেরকে বলি, আপনারা আপনাদের ছেলেদের দিকে তাকায়া দেখেন, তাদের জীবনের কোনো পরিচয়, লক্ষ্য, উদ্দেশ্য, মুসলমানের কোনো চিহ্ন, কেন আসছে, কি করতেছে, কেন হাসে, কেন ঘোরে, কেন আড্ডা দেয়, কেন দিবা নিশি মোবাইল টিপে। আহারে বাপ, আপন বাপ চাইয়া চাইয়া রইছে, মা তাকাইয়া তাকাইয়া দেখতেছে চোখের সামনে জলজ্জান্ত ছেলেটা নষ্ট হইয়া ফচ্চা গন্ধ হইয়া দুর্গন্ধ ছুটছে। আহ আহ, নষ্ট হইতে হইতে একদম শেষ, একদম শেষ। এক বছরে, আমি প্রতিদিন বলি, এক বছর তিনশো পঁয়ষট্টি দিন, এক বছরে মুসলমানের একটা ছেলে ষোলো বছর, আঠারো বছর, বিশ বছরের ছেলেটা কোনো দিন, একটি বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ল না, জানেও না ফজরের আজান হয় কখন, ওয়াক্ত হয় কখন, মসজিদে জামাত হয় কখন। অথচ বাপ মা আছে বাচ্চা, বাপ মার ঘরে ঘুমায়, এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই। আমার ভাবতে অবাক লাগে, এই জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? তার মা কই, তার বাপ কই? এই জানোয়ারের মাকে, এই জানোয়ারের বাপ কেডা? এই জানোয়ার দুনিয়াতে আসছে কেন? এই হাইওয়ান কেন আসছে দুনিয়া? এই ছেলেরা বলো, বেনামাজি অপদার্থ, দাঁড়াও বলো, এখন বলো। যাদের একটা সেজদা দিতে মন চায় না, তোর মতো অপদার্থ পৃথিবীতে কেন আসলি? জিন্দিগি মানে কি? খানা, ঘুম, আহার, নিদ্রা, পেশাব পায়খানা। এ তো কুত্তাও খায়, এ তো কুত্তাও খায় বেটা, কুত্তাও তো ঘুমায়, কুত্তাও তো পেশাব পায়খানা করে, কুত্তারও তো লজ্জাস্থানের একটা চাহিদা আছে, এটা সে পূরণ করে, এজন্য কুত্তারও ছাও হয়। জীবন মানে কি? জিন্দিগি মানে খানা, ঘুম, পেশাব পায়খানা আর এই যৌন চাহিদা পূরণ করা, খালাস। আপনারা বাপ, আপনারা আপনাদের ছেলেকে নিয়ে ভাই চলে তো যাবেন, আপনিও ছেলেও, আমিও, আপনারাও হিসাব মিলাইয়া যাইয়েন, কি ঘুষাইয়া যাইতেছেন, ছেলেরে কি দেখে যাইতেছেন, মেয়েটারে কি দেখে যাচ্ছেন? ছেলের বউ, মেয়ের জামাই, ছেলের ঘরের নাতি নাতনি, মেয়ের ঘরের নাতি নাত, কি দেখে যাচ্ছেন? চুল দেখা যায় জঙ্গলির মতো, পেশাব করে এক বেলাও পানি নেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, বিশ বছর ধরে ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, প্রতিদিন নাচ গান, নাটক, সিনেমা, হিন্দি সিরিয়াল, অশ্লীল দৃশ্য, বউ বাচ্চা মিলে আরামসে দেখতেছে। ছেলেটা সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দেয়। আহা, এ এ রাইখা চাচা কবরের দিকে রওনা দিছে। আহ, আপনি কবরে যাইয়া কি বলবেন, কেমনে উত্তর দিবেন? রব চিনবেন কেমনে, নবী চিনবেন কেমনে, ধর্ম চিনবেন কেমনে?
কেমন বলে বলেন বাবারা, বলেন, সন্তান এভাবে নষ্ট হয়ে যাবে আমাদের, মুসলমানের ছেলে এভাবে পচে যাবে, মুসলমানের ছেলে মুসলমান পরিচয় থাকার পরে এক ওয়াক্ত নামাজ পড়বে না, এটা আমরা মেনে নিলাম। এরপরে আমাদের জীবনের আর সার্থকতা কি আছে? আমি তো আলহামদুলিল্লাহ Allah র দয়ায়, মালিকের এহসান ও করমে আমার সাত বছরের ছেলেকে নিয়ে নিয়মিত ফজরের নামাজ মসজিদের জামাতে পড়ি। যতক্ষণ বাচ্চাটা না ওঠে ততক্ষণ দাঁড়ায় থাকি তার খাটের কাছে, তারে উঠাইয়া অজু করাইয়া এরপরে নিতে চেষ্টা করি। এটা আমার জিম্মাদারি। আমি আর আমার আব্বা যখন ইন্তেকাল করে, আমরা পাঁচ ভাই তিন বোন আর আমাদের বাচ্চা কাচ্চা মিলে পঁচিশ জন Allah র quran চতুর্দিকে পড়তেছিলাম। আব্বা তখনও জীবিত, শোয়া, জোরে জোরে শ্বাস টানতেছে। এই এই অবস্থায় আমার আব্বা ইন্তেকাল করছে। আমি বলছিলাম আমার মাকে, মা, মুনকার নাকির প্রশ্ন যদি করে আব্বাকে, মান রব্বুক, তোমার রবকে, আমার আব্বা বলবে পঁচিশ জন বংশধর রবের quran পড়ার রাইখা কবরে আইসি বেটা, রব চিনব না কেন? রব চিনব না কেন? হ্যাঁ ছেলেরা বলো, সারাদিনে এক ওয়াক্ত নামাজের সেজদা দিলা না, আহা জানোয়ার, আহা হাইওয়ান, হায় ঠিক করলা সারাদিন? তোমার আল্লাহ নাই, তোমার রসুল নাই, তুমি মায়ের পবিত্র দুধ খাও নাই, তুমি মুসলমানের ঘরে জন্ম নেও নাই, তোমার রক্তে ইসলাম নাই, তোমার কালেমা নাই, তোমার কোনো ইমানের বন্ধন নাই, তুমি কাফের বেঈমান, ইয়াহুদি খ্রিস্টান, নাস্তিক মুরতাদ, এই বেঈমানদের থেকে বড় হইছ। তোমারে ওই জানোয়াররা বড় করছে, তোমারে ওই নর্তকী বড় করছিল, তোমারে তো পবিত্র মা বুকের পবিত্র দুধ খাওয়াইয়া বড় করছে। আল্লাহ তাআলা বলছেন, উসকিকুম মিম্মা ফি বুতুনি মিন বাইনি ফারতিন ওয়া দামিন লাবানান খালিসা। আল্লাহ তাআলা বলেন, ফিকির করেন, ফিকির করেন। আমিও ভাবি, বাবারাও ভাবেন, ছেলেরাও ভাবো।
ভাবা দরকার দোস্ত আমার, বন্ধু আমার, ভাবা দরকার, জিন্দিগি কদর করা দরকার, জীবনটা সাজানো দরকার, সাজানো দরকার। জিন্দিগির রাত দিন আছে, প্রতিদিন রাত আসে দিন আসে, এইভাবে দেখতে দেখতে প্রতিদিন অসংখ্য মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে, হায়াত যায়, যেটা মাওলানা বলছেন, সময় যায়, হায়াত যায়। আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর, আরে বান্দা আসরের ওয়াক্ত হয়ে গেছে, সূর্য ডুবার কাছাকাছি, এখনো দেখি জিন্দিগি তামাশা, লাফি খুসর, এখনো জীবন বরবাদের মধ্যে। আসরের ওয়াক্ত মানে হায়াত তো শেষ হইবার পথে, কেউ জানে না। যুবক ভাই, ছেলেরা, তোমাদেরকে বলি, ওই চাচারে বুড়া দেখা তুমি ভাইব না, তুমিও বুড়া হইবা না। দোস্ত, quran উল কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট বলছে, আমি সবাইকে বুড়ো বানাই না। আমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমি অসংখ্য ব্যক্তিকে বৃদ্ধ অবস্থায় পৌঁছবার আগেই, যৌবন থাকতে থাকতেই মৃত্যু দিয়ে দেব। এটা quran এর আয়াত, আল্লাহ বলছে। এজন্য আমরা ভাবনা দরকার, ফিকির দরকার।